আসসালামু আলাইকুম viewers, Jilani Mart Facebook page এবং Jilani Car ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের আপনাদেরকে একটা এসইউভি গাড়ি দেখাবো, যেটা কিনা নিশান ব্র্যান্ডের Nissan X-Trail 7 seater Non Hybrid তেলের গাড়ি। এবং সাথে সাথে এই গাড়িটার ফিচার্সগুলো যদি দেখেন, এমন কোনো ফিচার্স নাই যে এই গাড়িটিতে নাই। যেমন সামনে দুইটা সিট কিন্তু পাওয়ার সিটের অপশন রয়েছে এবং তার সাথে সাথে বড় একটি সানরুফ মুনরুফের অপশন রয়েছে, 7 সিটারের একটা গাড়ি এবং পেছনের ব্যাকডালা কিন্তু পাওয়ারের অপশন রয়েছে। চলুন ভিউয়ার্স, আমরা সেই অপশনগুলো আপনাদেরকে দেখাই। জাস্ট শুরুতে টায়ারগুলো দেখেন, ইয়োকোহামার টায়ার রয়েছে এবং টায়ার কন্ডিশন ভালো রয়েছে, অ্যালোরিমগুলো রয়েছে ভালো, কালারটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে, পুশের অপশন রয়েছে। এবং তার সাথে সাথে আমি যদি ভিতরটা দেখাই, ভিতরটা দেখবেন black colour interior, nickel interior এবং তার সাথে সাথে স্টিয়ারিং কন্ট্রোলার রয়েছে, অপটিক্যাল মিটার, পুশ স্টারের অত্যাধুনিক অপশন, 360 ক্যামেরা, বড় একটি Android monitor, AC panel soft touch এবং তার সাথে সাথে 4 হুইল ড্রাইভ রয়েছে এবং উপরে কিন্তু বিশাল একটি প্যানোরামিক সানরুফের ব্যবহার রয়েছে। সাথে সাথে সামনের যে দুইটা সিট, দুটো সিটই কিন্তু পাওয়ার সিটের অপশন। গাড়িটির পেছনের সিটিং পজিশনগুলো দেখেন, সেগুলো কিন্তু অনেক বেশি ভালো অবস্থায় রয়েছে এবং তার সাথে সাথে এই গাড়িগুলোতে কিন্তু পেছনের সিটে অনেক বেশি লাক্সারিয়াস এবং বসে অনেক বেশি কমফোর্টেবল ফিল পাওয়া যায়। সাথে সাথে পিছনের সাইড থেকে যদি সিলিং এবং সানরুফটি আবারও দেখিয়ে দিই, অনেক বেশি ফ্রেশ এবং অনেক বড় একটি সানরুফের ব্যবহার রয়েছে। ভিউয়ার্স, আমি পেছনের সাইডের শুরুতেই পাওয়ারের যে অপশনটি রয়েছে সেটির মাধ্যমে শুরু করছি। দেখতে পাচ্ছেন পিছনের যে ব্যাকডালাটি, কিন্তু পাওয়ারের অপশন রয়েছে এবং তার সাথে সাথে পিছনের ভিতরের কন্ডিশনও কিন্তু অনেক বেশি জায়গা রয়েছে। আপনারা যদি 5 সিটার ইউজ করেন তাহলে কিন্তু অনেক বড় স্পেস পেয়ে যাবেন এখানে। আর যদি 7 সিটার ইউজ করেন তাহলে কিন্তু এখানে আরও দুইটা সিট রয়েছে, যে দুইটা কিন্তু আপনারা চাইলে এখানে উঠিয়ে দিয়ে ইউজ করতে পারবেন এবং তার সাথে সাথেও কিন্তু পেছনে অনেক বেশি জায়গা পাবেন। আর এই পিছনের যে ব্যাকডালাটি, এটি কিন্তু অরিজিনাল পাওয়ারের ব্যবহার, দেখতে পাচ্ছেন এখানে পুশ করলে কিন্তু অটোমেটিকলি লেগে যাবে। এবং তার সাথে সাথে এই গাড়িটি স্টিল বাম্পার থেকে শুরু করে সব কিছু রয়েছে ইনস্টল করা এবং ছাদের উপরে দেখতে পাচ্ছেন একটা রুফবারের ব্যবহার রয়েছে, যেটা কিন্তু স্মার্ট ফিটিংয়ের ব্যবহার। পিছনের গ্লাসটাও অরিজিনাল রয়েছে এবং পিছনের কন্ডিশনটাও খুব বেশি ভালো রয়েছে, নাম্বার প্লেটগুলো রয়েছে অক্ষত অবস্থায়। ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে এই গাড়িটার ইঞ্জিন চেম্বারটা দেখানোর চেষ্টা করি, 2000 সিসি নিশানের একটি ইঞ্জিনের ব্যবহার রয়েছে এবং ইঞ্জিন চেম্বারটা দেখেন কোথাও কোনো প্রকার 1 ইঞ্চি খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি পাবেন না, অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই Nissan X-Trail গাড়িটি এবং হিটপ্রুফ কাভারটিও এখন পর্যন্ত ইনস্টল করা রয়েছে, অসম্ভব ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটা। তো ভিউয়ার্স, এই গাড়িটার এতক্ষণ পজিটিভ দিকগুলো আপনাদেরকে বললাম এবং এই গাড়িটিতে নাই এমন কোনো অপশন নাই, শুধুমাত্র সামনের গ্লাসটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। ইচ অ্যান্ড এভরিথিং আর যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল এবং অরিজিনাল গেটআপে অরিজিনাল অবস্থায় রয়েছে। আমি যে ফিচার্সগুলো আপনাদেরকে জানালাম আরও একটিবার যদি জানিয়ে দিই, এই গাড়িটিতে রয়েছে 7 সিটার অপশন, নন হাইব্রিড তেলের গাড়ি, সাথে সাথে বড় একটি সানরুফ মুনরুফের ব্যবহার রয়েছে এবং সামনে 2 সিট পাওয়ারের অপশন, ব্যাকডালা পাওয়ারের অপশন এবং তার সাথে সাথে অসম্ভব ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটি। এই গাড়িটির কাগজ রয়েছে আপ টু ডেট করা, স্মার্ট কার্ডের মালিকানাধীন। গাড়িটির প্রাইস কিন্তু চাওয়া হচ্ছে 38,50,000 টাকা। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই জিলানী ভেহিকেল মার্টে চলে আসতে হবে। জিলানী ভেহিকেল মার্টের অ্যাড্রেসটি কিন্তু 19C বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে, যে মসজিদের পূর্বে নাম ছিল টিক্কাপাড়া ছাপড়া মসজিদ বললেই কিন্তু আপনাদেরকে অনেকে চিনিয়ে দিবে। এই মসজিদের আন্ডারগ্রাউন্ডে সরাসরি চলে আসলে আমাদের এই গাড়ি সহ আমাদের শোরুমে আরও যে যে গাড়িগুলো রয়েছে সবগুলো গাড়ি কিন্তু আপনারা দেখতে পাবেন।